কি বলে লক্ষ্যভেদ হচ্ছে না?
না, কিছুতেই হচ্ছে না।
এভাবে এলোপাথারি ভাবে শট দিলে তো হবে না, তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি।
চলো।
যে কোনো কিছু করার আগে লক্ষ্য স্থির করতে হবে, সঠিক গাইডলাইন অনুসারে প্রিপারেশনটা নিতে হবে, আর লাস্ট এমন একটা শট দিতে হবে যেই শটে একদম লক্ষ্য ভেদ হয়ে যাবে। ফুটবলের মতন তুমি যদি জাস্ট এলোপাথারি শুট দাও তাহলে কিন্তু কখনোই তোমার লক্ষ্যভেদ হবে না, কখনোই তুমি তোমার কাঙ্ক্ষিত গোল অর্জন করতে পারবে না। এখন যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ, অর্থাৎ যাদের ইতিমধ্যে প্রিটেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তোমাদের এখন শেষ মুহূর্তে প্রয়োজন একটা সঠিক গাইডলাইন। এই গাইডলাইনের মাধ্যমে তুমি অবশ্যই তোমার লক্ষ্যটা অর্জন করতে পারবে। আর তোমাদের এই গাইডলাইন আর শেষ মুহূর্তে রিভিশন ব্যাচ হিসেবে আমরা নিয়ে আসতে যাচ্ছি one last revision batch S S C ছাব্বিশ। তো দেখা হচ্ছে ক্লাসে।